আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের ফোনে RAM যদি কম হয়ে থাকে কীভাবে র্যামকে আপনার ভার্চুয়ালভাবে বাড়িয়ে নিতে পারবেন, I mean ফিজিক্যালিও বাড়িয়ে নিতে পারবেন। এখন কথা হচ্ছে আদৌ কি RAM বাড়ানো যায়? হ্যাঁ, RAM বাড়ানো যায়। সেটা কীভাবে বাড়ানো যায় এবং কী প্রসেসে বাড়ানো যায় সে প্রসেসটি এই পুরো ভিডিওতে দেখাবো। অনেকেই বলবেন এটি হচ্ছে ফ্যাক্ট ভিডিও বা এই ধরনের ভিডিওতে কোনো রকম কোনো লাভ হয় না। যাদের ফোনে বিশেষ করে RAM কম থাকে তারা অনেক সময় গেম খেলেন অথবা ফোন ল্যাগিং করে অথবা দেখা যায় হ্যাং করে, তারা এই র্যামটা বাড়িয়ে নিলে দেখা যায় কি আপনার ফোনটি স্পিড হবে না, স্মুথলি গেম প্লে করতে পারবেন। এখন র্যামটি কীভাবে বাড়াবেন এবং প্রসেসটি কি, পুরো বিষয়টা এই পুরো ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব এবং আদৌ কাজ করে কিনা সেটা সম্পূর্ণ শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তারপর আপনার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আদৌ কাজ করেছে কিনা। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ ভিডিওতে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
তো আমাদের ফোনের স্ক্রিনে এখন বেসিক্যালি কথা হচ্ছে আমার ফোনে RAM দেওয়া হচ্ছে 4 GB, কিন্তু আমি র্যামটা কীভাবে বাড়াবো? আমাদের ফোনে র্যান্ডমলি মেমোরি দেওয়া থাকে, বিশেষ করে আমাদের ফোনে যে সেট মেমোরি থাকে, দেখা যাচ্ছে এখানে 128 জিবি মেমোরি, ওই মেমোরিটা থেকে আপনার র্যামটাকে কাট করে চল মেমোরিতে রূপান্তরিত করে ফেলে। তো আপনার মেমোরি যদি ফোন মেমোরি যদি বড় হয়ে থাকে 128 জিবি অথবা দেখা যাচ্ছে 64 জিবি অথবা দেখা যাচ্ছে 56 জিবি, ওখান থেকে আপনি দেখা যায় মেমোরি থেকে র্যামকে কাট করে আনতে পারবেন। তো এটা করার জন্য আপনাদের একটি অ্যাপ প্রয়োজন পড়বে। আদৌ কাজ করে কিনা সে বিষয়টা দেখব। তো এই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনার সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে এসে আপনারা সার্চ করবেন সোয়াপ RAM। দেখতে পাচ্ছেন জাস্ট সোয়াপ RAM লিখে এখানে সার্চ করলে উপরে যে অ্যাপটি চলে আসবে, এই অ্যাপটি আপনারা ফোনে ইনস্টল করে ফেলবেন। দেখতে পাচ্ছেন সোয়াপ নো রুট, এই অ্যাপটি 5 মিলিয়ন ডাউনলোডার রয়েছে, রেটিং পয়েন্ট রয়েছে আপনার ভালো 4.3 স্টার। দেখতে পাচ্ছেন 5 মিলিয়ন ডাউনলোডার। এটার ফিডব্যাক বলতে গেলে আমি অনেক আগে ইউজ করেছি, দেখুন সব কিছু এখানে সুন্দর রয়েছে। I mean এটা কাজ করে। আপনি সবসময় যখন আপনার সবসময় অ্যাপ ডাউনলোড করবেন তার রেটিং পয়েন্ট দেখে নেবেন এবং ডাউনলোডের ইউজার দেখে নেবেন, চাইলে নিচে ইউজারগুলো পড়েও নিতে পারেন। দেখবো এটা এখানে কাজ করে কিনা। তো আমি অ্যাপটিতে সরাসরি এখানে চলে যাব। তো অ্যাপটি ওপেন করে ফেললাম। এখানে দেখুন সরাসরি এখানে চলে আসছে 512 MB। এখানে আপনি RAM কীভাবে বাড়াবেন, আপনার ফোনে যদি 4 জিবি RAM হয়ে থাকে তাহলে আপনার 2 জিবি RAM বাড়াবেন। আপনার 16 জিবি 6 জিবি RAM হয়ে থাকে তাহলে 3 জিবি বাড়িয়ে নেবেন, 8 জিবি হলে 4 জিবি বাড়িয়ে নেবেন। যেহেতু আমার 8 জিবি RAM, আমি এখানে 4 জিবি বাড়িয়ে নিব। তো এই র্যামটা এখানে বলতেছে দেখুন জাস্ট 4 জিবি। আর যদি আপনার RAM ফোনে যদি 12 জিবি RAM হয়ে থাকে তাহলে আপনার 6 জিবি বাড়িয়ে নেবেন, আপনার র্যামের বিপরীতে 2 গুণ বাড়িয়ে নেবেন। তো এখানে আমার 8 জিবি RAM রয়েছে, আমি 4 জিবি বাড়িয়ে নিলাম, আমার 128 জিবি মেমোরি। তো এই মেমোরিটা থেকে র্যামটা এখানে কাট করে নিয়ে আসতেছে। যখন আপনার ক্রিয়েট শপে ক্লিক করবেন এখানে আপনাকে অ্যাড দেখাবে।
তো 6টি অ্যাড আপনার দেখতে হবে স্টেপ বাই স্টেপ। 6টি অ্যাড দেখার পরেই, যেহেতু ফ্রি একটি অ্যাপ, এখানে কোনো পারচেস করতে হচ্ছে না, তো অ্যাডগুলো দেখার পর আপনি এখানে র্যামটাকে ক্রিয়েট করে ফেলতে পারবেন। তো র্যামটা ক্রিয়েট করার জন্য এখানে বলবে একটু পপ আপ চলে আসবে, আমি অ্যাডগুলো দেখে ফেলেছি। বলতেছে when you creating the swap file 4 GB of your storage will be consume, do you wish continue. এখানে আপনাকে বলতেছে যে আপনার মেমোরি থেকে, ফোন মেমোরি থেকে 4 জিবি কেটে নেওয়া হবে, কনজিউম ব্যয় করা হবে আপনার র্যামের ক্ষেত্রে। জাস্ট আপনি এখানে ইয়েস করে দেবেন। তো ইয়েস করে দিলে এখানে দেখুন পপ আপ চলে আসবে, creating swap file, this may take in few minutes. Will আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে বলবে, জাস্ট আপনি ওয়েট করে নেবেন। দেখুন এখানে আমার 4 জিবি RAM ক্রিয়েট হয়ে যাচ্ছে। সোয়াপ ফাইল সাকসেসফুলি ক্রিয়েটেড, আমার র্যামটি কিন্তু 4 জিবি সাকসেস হয়ে গিয়েছে। এখন আমি ফোনে যদি গেমস খেলি বা দেখুন আমি ফোনটি যদি আগে ফার্স্ট এড ইউজ করতে পারবো এবং আমার র্যামটি বেড়ে যাবে। এবং এই অ্যাপটি আপনার যতক্ষণ পর্যন্ত আনইনস্টল না করবেন ততক্ষণ পর্যন্ত এই অ্যাপটি কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে কাজ করতে থাকবে। অ্যাপটি আপনার কখনোই আনইনস্টল করবেন না এবং আপনি চাইলে এই অ্যাপটি দ্বারা আপনার ফোনের র্যামটি বাড়িয়ে নিতে পারেন। এখন আপনি গেম প্লে করে দেখতে পারেন অথবা সব কিছু ইউজ করে দেখতে পারেন কতটা ফাস্ট আপনার ফোন কাজ করে। তো I think ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়েছে, আশা করি উপকারে এসেছে। প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।